ভাই কেমন দাম চাচ্ছেন খাসি দুটা?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার ভাই।
সত্যি এটা কান,
পাকিস্তানি গুজরি ভাই, দ্বিতীয় পিতার মিলাতে পারবেন আজকের বাজার।
এই দেখেন পাকিস্তানি গুজরি, একবারে একটু একটু কান।
একবারে যে গুজরির এর দাম চাচ্ছি আঠারো হাজার।
বুঝছেন? আচ্ছা আচ্ছা, দামটা মুঠছে লোক কথা। দর্শক এত ছোট কান, এই দেখেন। এটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে বারো দাম।
আরে
সবচেয়ে সীমিত রেটে, চিপস রেটে আর বেচার চেষ্টা করি সবচেয়ে।
আসসালামু আলাইকুম।
ভাই নাম্বারটা একটু নাম্বারটা একটু দিয়ে দিই।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা একটু পাতাটা উঠান তো ইয়া ভাই, তা জানো কি ভাই বাজার?
আমার নাম সাব্বির ভাই। আজকে ধুমধার একটা ভাই ঈদের হাট বুঝতে।
যাই হোক দর্শক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম নাটোর তেবারিয়া ছাগলের হাটে, যেখানে অনেক সুন্দর কোয়ালিটির ছাগল পাওয়া যায় বিভিন্ন প্রজাতির। আজকে আমি একটু আইডিয়া দিব। আসসালামু আলাইকুম চাচা। মাশাল্লাহ মাশাল্লাহ। কয়টা আনছেন ছাগল আজকে? ছয়টা আনছেন। সেল হয়েছে কয়টা?
ভুলে গেছে
একটা সেল হয়েছে, বাদ বাকিগুলো আছে না? মাশাল্লাহ। এই দুটা, ওইটা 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 কি জাতের চাচা? নিয়ে চার। এটা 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 তোতা, এটা কি পাঠে না পাঠা? দুইটা পাঠা। কেমন দাম চাচ্ছেন?
দাম তো সে আঠাইশ হাজার।
হ্যাঁ আঠাশ।
আঠাইশ
দামটা উঠছিল
বাইশ তেইশ।
বাইশ তেইশ না? যাক আলহামদুলিল্লাহ।
ভাই আছে
পাঁচটা আছে। এই এই দুটা কি ছাগল?
এই যে এই তিনটে,
এই দুটা কি ছাগল? এই দুটা
এটা হচ্ছে যে খাসি আর এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা কেন এটা মেয়ে, এটা পাঠা, এখানে এটা পাঠা।
আচ্ছা আচ্ছা, একটা খাস। আচ্ছা
এই পাঁচটা হচ্ছে যে অফারে দিয়ে দেবো, দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে ইয়া একটা খাসি আর একটা পাখি না, এই দুটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ,
এই দুটা
এই এই দুটা হচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। দাম টাম কেমন উঠছিল?
দাম বলেছে ষোলো হাজার পর্যন্ত বলেছে, কিন্তু আমি পাঁচটা অফারে দিব বলে বসে আছি, পাঁচটাই দিয়ে দেবো।
ষোলো হাজার দাম উঠছিল। তাই পাঁচটা অফার।
পাঁচটা অফারে আজকে অফারে দিয়ে দিলাম। এইখানে ভালো করে দেখা দেন দর্শক, এই পাঁচটা,
দর্শক দেখেন এই ছাগলটা খুব কোয়ালিটির ছাগল। এই দেখেন গেট আপ দেখেন, দেখেন দেখছেন?
এই পাঁচটা। এইখান এটা হচ্ছে এটা খাসির বাচ্চা ভাই,
আসলে অনেকে যারা এরকম ছোটখাটো ছাগল চান না, এগুলো নিতে হবে। নিলে আপনারা নতুন নতুন নিয়ে শুরু করতে পারেন।
আর এখানে এই দুটা মেয়ে বাচ্চা, এই দুটা পাঠার বাচ্চা। মুখগুলো একটু দেখা দেন।
ভালো আছে মোটামুটি। আপনাদের তাহলে বাসায় কি আরো ছাগল আছে?
জি আরো আছে, আরো পাঁচটা আছে, ওখানে দাম দর হচ্ছে।
ওই ছাগলগুলো আপনাদের?
হ্যাঁ ওই পাঁচটা।
আচ্ছা, ওইখানে একটু ক্রস টাইপের ছাগল আছে দর্শক। ওইখানে যেগুলো আছে একটু ক্রস টাইপের, আমি আপনাদেরকে দেখাবো যেগুলা। এই ছাগলটা কিন্তু খুব সুন্দর একটা ছাগল, দেখেন কান টান দেখছেন, খুব ভালো ছাগল।
আসলে দর্শক রোদ তো, রোদের মধ্যে সব ওই সবাই থাকে আছে, বুঝছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই। আনছেন কত ছাগল আজকে?
কারণ ছাগল তো আছে অনেকটি, পনেরো ষোলো পিস।
এই দুইটা কার? এই দুইটা, এই দুইটা
এই দুটো আমার ভাই।
খাবেন, আপনার দামে দেখাচ্ছি ইনশাল্লাহ। ভাই এই দুইটা কি হরিয়ানার বাচ্চা?
হরিয়ানা ভাই। আপনি করে যাচ্ছে ওটি নিতেন।
বাচ্চা দুইটা খুব সুন্দর বাচ্চা ভাই। এই দুইটা কি আপনার পাঠাপাঠি আছে?
জি ভাই, খুব ভালো পিস, একই মায়ের বাচ্চা।
পাঠাপাঠি আছে?
না, দুইটাই খাসি করার।
দুইটা খাসি, দুইটা খাসি দেখেন দর্শক, খাসি দুইটা দেখেন।
জি ভাই, দুইটাই খাসি।
ভাই কেমন দাম চাচ্ছেন খাসি দুটা?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার।
জি ভাই,
দামটা উঠছিল ভাই?
দাম বলেছি, দাম হচ্ছে ভাই তিরিশ, মোটামুটি তিরিশ হাজার দাম হচ্ছে।
কেমন দাম উঠছিল? তিরিশে দাম উঠছিল না? আসলে দর্শক আপনারা যদি আসেন না হাটে,
এখানে একটা ছাগল আছে ভাই, এই ছাগলটা দেখা দেন আপডেট।
কে ভাই এটা কি জাতের? এটা কান
পাকিস্তানি গুজরি ভাই, দ্বিতীয় পিসার মিলাতে পারবেন আজকের বাজার।
হ্যাঁ দেখেন পাকিস্তানি গুজরি দর্শক, কান একবারে একটু একটু কান।
একবারে যে গুজরির বৈশিষ্ট্য সম্পূর্ণ আছে ভাই।
হ্যাঁ এই ছাগলটার দাম কত বলতেছেন?
এর দাম চাচ্ছে আঠারো হাজার।
আচ্ছা আচ্ছা, দামটা উঠছিল ভাই?
দাম হচ্ছে ভাই, ভাই এটার দাম হচ্ছে, এটার দামটা না বলি আমি ভাই।
কেমন দাম উঠছিল? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, দাম লাগছিল।
জি দাম লাগে
তবে এই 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 ছাগলটা আজকে নতুন দেখলাম।
নতুন মানে কি দ্বিতীয় পিসারে হাটে নাই এই ছাগল, একবার আপডেট ছাগল ভাই।
বাস্তব কথা দর্শক, এত ছোট কান, এই দেখেন খুব সুন্দর লাগলো ভাই, আলহামদুলিল্লাহ ছাগলটা।
হ্যাঁ ভাই,
আরে ছাগল দুটো খুব সুন্দর ছাগল। আচ্ছা ভাইজান কোন এবার আপনার কথা কই।
হ্যাঁ ভাই,
আপনি তো মোটামুটি আসলে আমি আপনার কাছে আসি।
ইনশাল্লাহ থাকি আর কি, আল্লাহ রাখি।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে ছাগল আনছেন কটা?
ষোলো পিস ছাগল আছে, আর হাতে হাতে আছে, এক হাতে ধরে রাখা সম্ভব।
সেল হয়েছে কটা? ও না, এক হাতে তো আপনারা রাখতে পারেনও না। তাহলে এই দুইটা কি জাতের ছাগল ভাই?
হরিয়ানা ভাই, হরিয়ানা একবারে হান্ড্রেড ক্রস বলা যাবে না, একবারে হান্ড্রেড বাচ্চারা দেখে
হরিয়ানা। আচ্ছা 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 একটু ওদিকে একটু সাইবার দাঁড়ান তো। তবে ছায়ে ভালো ভাই,
সেট এক ফোল্ডিং মোল্ডিং কান মান কেউ প্রমাণ করতে পারবে না বাচ্চা কোনো ক্রসে, বাংলাদেশি হান্ড্রেড ভাই।
ছায়ে ভালো ভাই। এটার দাম কেমন বলতেছেন?
দাম সাড়ে সতেরো ভাই,
সাড়ে সতেরো না?
সাড়ে সতেরো, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আর এই এই বাচ্চাটা, এই বাচ্চা
এই বাচ্চাটার দাম সাড়ে পনেরো, খাসির বাচ্চা সাড়ে পনেরো।
খাসির বাচ্চা সাড়ে পনেরো। মাশাল্লাহ মাশাল্লাহ, গঠন ভালো দর্শক, দেখেন না কেমন সাইজ, গ্রোথ ভালো, মানে অবশ্যই গ্রোথ ভালো, এটা বলা লাগবে না, দেখে বুঝতে পারছি আমি।
ভালো বাচ্চা, খুব গ্রোথ ভালো ভাই,
এই বাচ্চাটার দাম বলছেন কত ভাই?
সাড়ে পনেরো ভাই।
সাড়ে পনেরো না? আরে এটা কি জাতের?
মেয়ে বাচ্চা শিরোহী,
এটা মিয়া মিয়া শিরোহী না?
শিরোহী জাত ভাই।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা কোনো দর্শক নিতে চায় ভাই, খুব সীমিত অফার দিয়ে দিলাম, অনলি সাড়ে বারো দাম, সাড়ে বারো।
হ্যাঁ, সাড়ে বারো দাম। আচ্ছা, আজকে ঈদের আগের হাট কেমন, অবস্থাটা কেমন?
কিনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু খুব রোদ্র ভাই, খুব গরম, বুঝছেন?
হ্যাঁ ভাই, আসলে
গরমের কারণে মানুষ হাটে থাকতে পারতেছে না, অনেক গরম পড়তেছে, ওয়েদারটা খুব গরম।
না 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 অবশ্যই।
যাই হোক আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আর কিনা বেচা হচ্ছে আল্লাহর রহমত
দেখ, প্রতি হাটে আপনি আসেন, আপনার নামটা কি?
ইনশাল্লাহ। আল্লাহ লে। আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই, এখানে যদি এই হাটে আপনার কাছে আসে একটু দামে স্যাক্রিফাইস করে দিন।
হ্যাঁ ইনশাল্লাহ সবচেয়ে সীমিত রেটে, চিপস রেটে বেচার চেষ্টা করি, সবচেয়ে সীমিত রেটে চেষ্টা করি দর্শকের দেওয়ার।
দর্শক আপনারা আসলে সোহেল ভাই এই যা দেখলেন।
এই এই না প্রতিবেদন আছে আমার, প্রতিবেদনে সবচেয়ে সীমিত রেটে আমি বলি আরো দশটা প্রতিবেদন দেখবেন আর আমারটা দেখবেন, আমার দুটো দাম কমায় আমার কিনলি, এ কথা বলে দিই আমি।
হ্যাঁ, না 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 সোহেল ভাই, আমি আপনার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগে ভাই, এর আগেও আমি বলছি।
ভাই আমি লাভ করি করি না কথা না, সীমিত লাভ, লাভ সবাই করে, লাভ না করলে বউ বাচ্চা চলবি না, ফ্যামিলি চলবি না।
হ্যাঁ, না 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 ঠিক আছে, আপনারা
সীমিত লাভে চেষ্টা করি যে দর্শককে কিছু জিনিস দেওয়ার, কতদূর কি পারি আল্লাহ পাক জানে।
অবশ্যই ইনশাল্লাহ সোহেল ভাইয়ের কাছে আসবেন। এইখানে আসলে ভাই একটু চিপ রেট করে দেবেন ইনশাল্লাহ। ভাই
আমার নাম্বারটা একটু দিয়ে দিন ভাই, নাম্বারটা একটু নাম্বারটা একটু দিয়ে দিন ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনি তো
বাড়ি
আপনি তো ভাই আপনার কালেকশন তো আলহামদুলিল্লাহ খুব কোয়ালিটি। এর আগে যতবারই আপনারটা দিছি ততবারই লোকজন খুব মানে
অবশ্যই ভাই, আমি হাই কোয়ালিটির বাচ্চা কালেকশন করি।
একটু পাতাটা উঠান তো ইয়া ভাই। ভাইয়ের নামটা জানো কি?
আমার নাম সাব্বির ভাই।
সাব্বির ভাইয়ের। আসলে দর্শক এই যে সাব্বির ভাইয়ের কালেকশন, সাব্বির ভাই প্রতি হাটে হাই কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল ছাগল সাব্বির ভাই নিয়ে আসে। দর্শক দেখেন, এক একটা গেট আপ দেখেন। প্রতি হাটে কিন্তু আমি সাব্বির ভাইয়ের এর আগেও অনেক কয়টা ভিডিও দিছি আপনাদের কাছে। এখানে আসলে সাব্বির ভাইয়ের কাছে আসবেন, এই যে ভাইয়ের ভাইয়ের চেহারাটা ভালো করে দেখেন। ভাই আজকে মোটামুটি ছাগল আনছেন কয়টা?
জি ভাই, আজকে মোটামুটি আপনার পঁচিশ পিস আনছিলাম, তার ভিতরে আর আঠারোটা আছে খালি।
আঠারোটা, মোটামুটি সাত পিস সেল হয়েছে।
জি জি, আজকে ধুমধারাক্কা ভাই, ঈদের হাট বুঝতে পারছেন তো, ঈদের আগে।
আজকে হাটটা কেমন ভাই, বাজার? হ্যাঁ, আর আপনার আলহামদুলিল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কালেকশন রাখেন ভাই, আমার কাছে নিজের থেকে পার্সোনালি খুব ভালো লাগে ভাই। এই যে দেখেন,
জি ভাই, আমি ভালো জিনিস কিনি, দুই টাকা বেশি দিয়ে কিনি, একটু ভালো জিনিস, দর্শকের ভালো জিনিস দেওয়ার ইচ্ছুক থাকি আমি। আর এই যে ভিডিওতে সবাই বলে না যে আমার প্রতিবেদন দেখবেন, ওই প্রতিবেদনে আমার থেকে কম রেটে কেউ বাচ্চা দিতে পারবি না, ঠিক আছে?
হুম, না আলহামদুলিল্লাহ ভাই,
কিন্তু কথা ওইটা না ভাই, কথা হচ্ছে বাচ্চা দেখে দাম, কোয়ালিটির উপরে।
রাইট রাইট রাইট।
আপনি আমার বাচ্চার কোয়ালিটির সাথে আপনি মিলা দেখেন যে তার বাচ্চার সাথে মিলে কিনা, তাই আপনি পনেরো হাজার টাকা দিচ্ছে ওই বাচ্চা, আমার কাছে নিলে বাইশ হাজার টাকা। কিসে লাইচ্ছে ভাই, কিসে লাইচ্ছে আপনি বললেন?
আসলে বিষয়টা কি জানেন, মানুষ কিন্তু কোয়ালিটি দেখলে ভালো জিনিস মূল্যায়ন করে, ঠিক না ভাই?
হ্যাঁ অবশ্যই
আমি যতই বলি ভালো, কিন্তু আসলে মানুষ ভালোটাই গ্রহণ করবে।
অবশ্যই অবশ্যই।
দেখ আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে যদি আপনারা আসেন অবশ্যই ভালো কালেকশন।
আমি মানুষকে বলি যে আমার কাছ থেকে আপনার ছাগল নিতে হবে না ভাই, পরামর্শ নেবেন।
হুম,
আমি পনেরো বছর থেকে ব্যবসা করেছি, কোন ছাগল কি হবে না হবে আমি ছাগল প্রতি অভিজ্ঞতা আছে।
আচ্ছা ভাই সাথে কথা বলেন সাব্বির ভাই, একজন কাস্টমার আছে তো, সে ভাই কথা বলেছে। দর্শক খুব সুন্দর। তো সাব্বির ভাই আপনার কাছে আসলে আপনি একটু স্যাক্রিফাইস করবেন তো না ভাই?
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। আসলে এত ছাগল তো সবগুলা দাম একটা একটা করে জানানো মানে সম্ভব না, তারপরেও আমি কিছুটা আপনাদেরকে কালেকশন
নাম্বারটা একটু দিয়ে দিও।
যাই হোক দর্শক, যেগুলো কালেকশন দেখালাম, যদি আপনাদের মনে চায় আপনারা হাটে চলে আসেন, আইসে বিভিন্ন জাতের ছাগল দেখে কিনে নিয়ে যেতে পারবেন। অনেক জাতের অনেক সুন্দর সুন্দর ছাগল।
ছবি তুললে হবে কি না কিনা
ভালো আছেন? কয়টা আনছেন ছাগল আজকে?
একটা আনছি বাচ্চা।
চাষা টাসা হয়নি এখনো, সেল হয়নি?
না।
ভাই কি অবস্থা? কয়টা আনছেন ছাগল?
ছাগল চোদ্দ আনিস
সেল টেল হয়েছে কয়টা?
হয়তো মোটামুটি চার পাঁচটা হবে।
চার পাঁচটা না? দর্শক ঈদের আগের হাট আমি মোটামুটি কিছুটা কালেকশন দেখা দিলাম, তাই না? আচ্ছা ঈদের আগের হাট আসলাম, যেগুলো কালেকশন মোটামুটি কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে নাটোর তেবাড়িয়া হাটে আসবেন, প্রতি রবিবার দিন সকাল থেকে শুরু হয়, একটা দুইটা পর্যন্ত প্রায় হাটটা চলে। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম।